আবারও রোনাল্ডোর গোলে জিতল আল নাসের। চল্লিশ বছরের এই লেজেন্ড প্রতি ম্যাচেই গোল করে চলেছে। এই সিজনে এখনও পর্যন্ত রোনাল্ডো আঠেরোটি ম্যাচ খেলে ষোলোটি গোল আর তিনটি অ্যাসিস্ট করে। সৌদি প্রো লিগে আল নাসের জিতল তিন জিরো গোলে। রোনাল্ডো ছাড়াও বাকি দুটি গোল করে নতুন স্ট্রাইকার দুরান। কলম্বিয়ার এই ইয়ং স্ট্রাইকার ইপিএলের ক্লাব অ্যাস্টন ভিলার থেকে আল নাসরে সাইন করে কিছুদিন আগেই। আজকের ম্যাচে অনেকদিন পর খেলতে নামে স্পেনের ডিফেন্ডার লাপোর্তে। ম্যাচে ব্রাজিলিয়ান গোলকিপার বেন্তো থেকে শুরু করে ডিফেন্ডার লাপোর্তে, মিডফিল্ডার ব্রোজোভিচ এবং উইংয়ে খেলা সাদিও মানে সবাই ভালো পারফর্ম করে। আজকের ম্যাচ জেতার পর আল নাসের সৌদি প্রো লিগে তিন নম্বরেই থাকলো। তাদের পয়েন্ট দাঁড়ালো উনিশ ম্যাচে একচল্লিশ। ফ্রান্সের লিগে বড় ম্যাচ জিতল পিএসজি। মোনাকোকে চার এক গোলে হারালো লুইস এনরিকের ছেলেরা। পিএসজির হয়ে গোল করে পর্তুগালের মিডফিল্ডার ভিটিনা, নাপোলির থেকে নতুন আসা কাভারাৎসখেলিয়া আর ফ্রান্সের ডেম্বেলে। ম্যাচে ডেম্বেলে জোড়া গোল করলেও নতুন উইঙ্গার কাভারাৎসখেলিয়া সবার নজর কাড়ে। পিএসজি মোনাকোর মতো টিমের বিপক্ষে চৌষট্টি পার্সেন্ট পজিশন রেখে ছয়শো ষোলোটি পাস খেলে আর ষোলোটি শট মারে। ডিফেন্সে ব্রাজিলিয়ান মার্কুইনহোস আর মিডফিল্ডে স্পেনের ফ্যাবিয়ান রুইস দুর্দান্ত পারফর্ম করে। আজকের ম্যাচ জিতে পিএসজি একুশ ম্যাচ খেলে তেপ্পান্ন পয়েন্ট নিয়ে লিগের এক নম্বরে থাকলো। এদিকে রোনাল্ডোর পুরনো ক্লাব জুভেন্টাস ইতালি লিগে দুই এক গোলে জিতল কোমো এফসির সাথে। ম্যাচে জুভেন্টাসের হয়ে জোড়া গোল করে ফ্রান্সের স্ট্রাইকার কোলো মুয়ানি। পিএসজি থেকে আসা এই স্ট্রাইকার জুভেন্টাসের হয়ে পরপর দুই ম্যাচে গোল করল। কোমো এফসির হয়ে গোল করে স্পেনের আসানে দিয়াও। ম্যাচে যদিও অ্যাটাক, পজিশন, পাস সব কিছুতেই এগিয়ে থাকে ফ্যাব্রেগাসের ক্লাব কোমো এফসি। কোমো এফসির দুই ইয়ং প্লেয়ার আর্জেন্টিনার নিকো পাজ আর স্পেনের আসানে দিয়াও জুভেন্টাসের ডিফেন্সকে বারবার পরীক্ষায় ফেলে। ইতালি লিগে জুভেন্টাস চব্বিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্টে চার নম্বর পজিশনে আছে। এদিকে পর্তুগাল লিগে দুই বড় দল এফসি পোর্তো আর স্পোর্টিং সিপির মধ্যে খেলা হয়। ম্যাচটি এক এক গোলে ড্র হয়। ম্যাচের শেষ মুহূর্তে দুই দলের প্লেয়ারদের মধ্যে ঝামেলা বাঁধে, যেখানে এক্সট্রা টাইমে গিয়ে দুটি রেড কার্ড খায় স্পোর্টিংয়ের প্লেয়াররা। লিগ টেবিলে এক নম্বরে আছে স্পোর্টিং সিপি, দুই নম্বরে আছে বেনফিকা আর তিন নম্বরে আছে এফসি পোর্তো।